প্রিয় দর্শক, বিজয় দিবসের শুভেচ্ছা রইল। আজকে বাংলাদেশে একটা ভিন্ন পরিস্থিতিতে এই বিজয় দিবসটি উদযাপিত হচ্ছে। প্রথমেই বলবো, এই দিবস উপলক্ষে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে একটা পোস্টার করা হয়েছে। সেই পোস্টারের মাঝখানে শিবির কর্মী সাইদের ছবি দেওয়া হয়েছে। আমি বুঝলাম না, যে ছেলেটার ৭১ সালে জন্মও হয়নি, তার সাথে আমাদের এই মুক্তিযুদ্ধের বিজয়, এই বিজয় দিবসের সম্পর্কটা কি? এবং শুধু এই পোস্টারটাই নয়, ৫ই অগস্টের পর থেকে দেখছি যে যেখানেই যখন যে সুযোগ পাচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার একটা অপচেষ্টা লক্ষ্য করছি। এটা দিয়ে শুরু। এবং আজকে সকালে প্রধান উপদেষ্টা জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন, রাষ্ট্রপতি 6:30টায় শ্রদ্ধা জানিয়ে চলে গেছেন, ডক্টর ইউনূস গেছেন 7:30টায়, তার জন্য অনেকেই অপেক্ষা করেছেন। তারপরে ৩২ নম্বরের সামনে যে মিরপুর রোড, সেখানে সকাল থেকে ছাত্রদলের সন্ত্রাসীরা পাহারা দিচ্ছিল যে কারা ৩২-এ আসে, ছাত্রলীগ, যুবলীগ বা স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের কেউ মিছিল করার কোনো চেষ্টা করে কিনা। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যেই ভিডিও ভাইরাল হয়েছে যে স্বেচ্ছাসেবক লীগ বা অন্য অন্য অঙ্গ সংগঠনের, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কিভাবে প্রহার করা হয়েছে।
কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হবেন এবং এখানে কিন্তু তারা মিছিলের এই মুহূর্তে কিন্তু আরো দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এর সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। দুইজনকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, পাশেই রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন? আসছেন কেন ভাই? আসছেন কেন ভাই? আমি হাসপাতালের দিকে যাইতেছি। এই মুহূর্তে কিন্তু তিনজনকে কিন্তু আটক করা হয়েছে। এরা কিন্তু আসলে ধানমন্ডি 32-এর সামনে যেই আওয়ামী লীগের মিছিল, সেই মিছিলের কিন্তু প্রস্তুতি নিচ্ছিল। আজকে 16 ডিসেম্বরকে কেন্দ্র করে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। সেই সময় কিন্তু তিনজনকে কিন্তু এখান থেকে আটক করেছে। কবি নজরুল ইনস্টিটিউটের সামনে থেকে কিন্তু তাদেরকে ধরা হয়।
আমি শুনেছি যে লন্ডন থেকে নাকি নির্দেশ এসেছে যে আজকে রাস্তায় আওয়ামী লীগ, ছাত্রলীগ বা এদের কাউকে নামতে দেওয়া হবে না, এবং যেখানে পাওয়া যাবে পিটানো হবে, এবং তার নমুনা আমরা দেখেছি। তো আজকে এই হলো বিজয় দিবসের কিছু নমুনা। তো এরকম একটা পরিস্থিতির মধ্যেও দেশে বিদেশে অসংখ্য মানুষ বাংলাদেশের বিজয় এই দিনটাকে উদযাপন করেছে। তারা বঙ্গবন্ধু শেখ মুজিবকে স্মরণ করেছে। আমাদের ৩০ লক্ষ শহীদ শহীদকে স্মরণ করেছে, আমাদের মা বোন যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি তাদের স্মরণ করেছে, মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে যতই বাধা দেওয়ার চেষ্টা করা হোক, সাধারণ মানুষ কিন্তু এই দিনটি ঠিকই উদযাপন করেছে। এবারের বিজয় দিবসের আরও একটা খুব মজার ঘটনা ঘটেছে। এবার জামাত শিবির তাদের বিজয় দিবস, বুদ্ধিজীবী দিবস নিয়ে বেশ মাতামাতি দেখলাম। অথচ আমরা সবাই জানি যে 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে বাংলাদেশের যে গ্রুপটা, যে দল বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তারা হলো জামাত, এবং তাদের ছাত্র সংগঠন, তাদের আরও কিছু সহযোগী সংগঠন ছিল আলবদর, আল শামস, রাজাকার বাহিনী। তো তারা দেখলাম এবার খুব লাফালাফি করছে। আপনাদের একটা ছবি দেখাই, শিবিরের একটা বিজয় দিবসের র্যালি হয়েছে। আচ্ছা, এই পতাকাটা দেখেন তো, এই পতাকাটা কাদের? এই পতাকাটা, এরকম পতাকা আমি ঠিক মনে করতে পারছি না। তো এই হলো জামাত শিবিরের এই ন্যাকামি দেখে খুব খুব হাসি পাচ্ছে। আমরা কি এতই স্মৃতিভ্রস্ত জাতি? আমরা কি জামাত শিবিরের ৭১-এর মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ এবং অন্যান্য অপরাধের কথা ভুলে গেছি? আমাদের যে ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, অসংখ্য নারীকে ধর্ষণ করা হয়েছে, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, এই সকল অপরাধের সহকর্মী ছিল এই জামাত। এবং তখন তাদের যে ছাত্র সংগঠন ছিল ইসলামী ছাত্র সংঘ, আজকে যেটা ধারাবাহিকভাবে ইসলামী ছাত্র শিবির হয়েছে, এবং আমরা সব যেন ভুলে গেছি। এমনভাবে লাফাচ্ছে জামাতের যিনি আমির, তিনি ডাক্তার শফিক, তিনি এমনভাবে কথা বলেন, তিনি আবার দাবিও করেছেন তিনি নাকি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। মানে আমরা কি বলবো আর কি, দেশে এমন একটা অবস্থা শুরু হয়েছে। এটি অবশ্যই আমাদের জন্য কষ্টের, দুঃখের, কিন্তু এটাই শেষ নয়। যে জাতি ৭১-এর বিজয় ছিনিয়ে আনতে পারে, তাদের জন্য বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের এই স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এগুলোকে ফিরিয়ে আনা, এগুলো খুব কঠিন কাজ না। প্রিয় দর্শক, একটি দেশের স্বাধীনতা একবারই আসে, সেই দেশের ভেতরে বিভিন্ন সময়ে আন্দোলন হয়, সংগ্রাম হয়, বিভিন্ন সরকার আসে, সরকার চলে যায়, আন্দোলনের মুখে সরকার ক্ষমতা ত্যাগ করে, এগুলো খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু স্বাধীনতা কখনো দুইটা হয় না, তিনটা হয় না। সো এই যে বর্তমানে বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়বার একটা কথা শুনছি, আমরা কি ভুলে গেছি যে নতুন বাংলাদেশটা ছিল এরশাদের একটা স্লোগান, এরশাদ নতুন বাংলাদেশ গড়তে চেয়েছিল। তো এখন আবার দেখি সেই নতুন বাংলাদেশ গড়ার কথা, আবার স্বাধীনতা 2.0।
গড়ে তুলছে। একটা দেশে তো দ্বিতীয়বার স্বাধীনতা হয় না। যাদের এই সামান্য বোধটুকু নেই, যারা জঙ্গিবাদকে বাংলাদেশে প্রশ্রয় দিচ্ছে, প্রমোট করছে, তাদের কাছে অবশ্য আমরা এটা আশাও করি। কিন্তু আজকেও স্মৃতিসৌধে যে সাধারণ মানুষের যে ঢল নেমেছিল, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে বাঙালিদের ফেসবুক দেখলে বোঝা যায় যে এই বিজয়কে, এই বিজয় দিবসকে, এই মুক্তিযুদ্ধকে বাংলাদেশিরা, বাংলাদেশের বাঙালিরা কিভাবে ওন করে। সুতরাং আজকের এই বিজয় দিবসে হয়তো কিছুটা প্রতিকূলতা আছে, কিন্তু এটিই শেষ নয় আমাদের বিজয়। আগামীতেও আমরা আরও সংগ্রামে নিয়োজিত হব, আরও বিজয়ী হব। এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাই 1971-এ আমাদের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বাইরে যারা আমাদের সহযোগিতা করেছিল, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের যে সহায়তা, তাদের সাহায্য আমাদের 1 কোটি শরণার্থীকে তারা স্থান দিয়েছিল, আমাদের যুদ্ধে তারা সহায়তা করেছে এবং ডিসেম্বরে তারা মিত্র বাহিনী হিসেবে আমাদের মুক্তিবাহিনীর সাথে, আমাদের সেনাবাহিনীর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে এবং তাদেরও প্রায় 15,000 ভারতীয় সৈন্য নিহত হয়েছিল। তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি। এবং প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের চেতনা থেকে বিচ্যুত হওয়া যাবে না, এটি আমাদের অস্তিত্বের মূল মন্ত্র। মুক্তিযুদ্ধের মধ্যেই আমাদের অস্তিত্বের শেকড় প্রথিত। এই চেতনাকে ধারণ করতে হবে এবং এই চেতনাকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে কোনো দুঃসময়ই দীর্ঘস্থায়ী হবে না। আবারও বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, আবারও বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত হবে।